দেখুন বন্ধুরা, পরপর তিনবার ব্লেন্ড করলাম। লাস্ট বার করার পর দেখুন পুরোপুরি আমার আমের জুসটা পারফেক্ট হয়ে গেছে। এরপর আমি দুটো গ্লাস নিচ্ছি, গ্লাসে নিয়ে সার্ভ করে নিচ্ছি। আর টেস্ট করে দেখে নিয়েছিলাম চিনির পরিমাণটাও ঠিক আছে। আমটা যেহেতু এমনিতেই মিষ্টি, খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। নমস্কার বন্ধুরা, আমরা সকলে মাজা, ফুটি, পাকা আমের শরবত, juice সকলেই খেতে পছন্দ করি। বাজার থেকে মাজা ফুটি কিনেও খাই, কিন্তু এখন যেহেতু আমের সিজন চলছে, বাজারে গাছ আছে, গাছে প্রচুর পরিমাণে পাকা আম আছে। এই জন্য আমি বাড়িতেই আমার গাছের যে পাকা আম, এই আমগুলো নিয়ে এসেছি। এগুলো হিমসাগর আম, হিমসাগর আম দিয়ে আমি পাকা আমের শরবত বানাবো বা juice বানাবো। এই জন্য তিনটে আম নিয়েছি। আমগুলো প্রথমে কেটে নিচ্ছি। হিমসাগর আম দিয়ে শরবতটা বানালে কালারটা খুব ভালো হয়, কিন্তু আপনার বাড়িতে যে আম থাকবে বা বাজার থেকে যে কোনো আম নিয়ে আসুন, অন্য যে কোনো আম দিয়েও বানাতে পারেন। আমটা কেটে নেওয়ার পর খুব ভালো মতো করে আমটা পিস পিস করে কেটে নিচ্ছি দুপাশে দুটো, এবং আমের পাল্প সংগ্রহ করে নেবো। এবারে চামচের সাহায্যে আস্তে আস্তে আমি যে একটা একটা করে পিস কেটেছি, এখান থেকে পাল্পটা পুরোপুরি সংগ্রহ করে নিচ্ছি। এভাবে সমস্ত আমের পাল্প সংগ্রহ করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার সমস্ত আমের পাল্প সংগ্রহ করা হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডারের জার নিচ্ছি, জারের মধ্যে খুব ভালো মতো করে ব্লেন্ড করে নেবো। এর জন্য দিয়ে দিচ্ছি পাল্পটা ব্লেন্ডারের মধ্যে, দিয়ে দিচ্ছি চিনি, এই চামচটা 2.5 চামচের মতো চিনি দিচ্ছি। আর দিচ্ছি একটু বিট লবণ। বিট লবণ দিলে জুসের স্বাদটা খুব ভালো হয়। যদি বিট লবণ বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনি নর্মাল লবণ ব্যবহার করতে পারেন। আর দিব সামান্য একটু ঠান্ডা জল। তো পরে অবশ্যই আমি বরফ ব্যবহার করবো। বরফ ব্যবহারের ক্ষেত্রে অসুবিধা আছে একটা, যদি আপনার ব্লেন্ডারটা 650 ওয়াটের নিচে হয় সেক্ষেত্রে বরফের কিউব ব্যবহার করলে ব্লেন্ডারের প্রবলেম হয়। আমারটা 650 ওয়াটের উপরে আছে, যেন আমি কিছুটা বরফ কিউব পরে ব্যবহার করব। প্রথমে হাফ বাটি জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধুরা, একবারে পুরোপুরি আমি ব্লেন্ড করে নিই। প্রথমবারে 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করেছি। দেখুন কতটা ঘন হয়েছে আমার আমের পাল্পটা। এখনও চিনিটা পুরোপুরি সবটা গলেনি, কয়েকটা আমের দানা এখনও রয়ে গেছে, আর একটু ঠান্ডা জল দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা আইস কিউব। যেহেতু গরমটা অত্যধিক হয়েছে, প্রচণ্ড গরমে একটু ঠান্ডা ঠান্ডা juice খেতেই ভালো লাগে। জলটা যদিও ঠান্ডা, আমি আর একটু ঠান্ডা করার জন্য 3-4টা আইস কিউব এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আরেকবার খুব ভালো মতো করে ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধুরা, দ্বিতীয়বারে আমি আরও 1 মিনিটের উপরে ব্লেন্ড করেছি, তাতেও আমার জুসটা কতটা ঘন হয়েছে দেখুন। বাজারে যেটা কেনা হয় juice বা মাজা বা ফুটি, সেটা এতটা ঘন হয় না, একটু পাতলা হয়। সেজন্য এটা আর একটু পাতলা করার জন্য আর একটু হাফ কাপের মতো জল অ্যাড করছি। তারপর আরেকবার ব্লেন্ডারটা চালিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পরপর তিনবার ব্লেন্ড করলাম। লাস্ট বার করার পর দেখুন পুরোপুরি আমার আমের জুসটা পারফেক্ট হয়ে গেছে। এরপর আমি দুটো গ্লাস নিচ্ছি, গ্লাসে নিয়ে সার্ভ করে নিচ্ছি। আর টেস্ট করে দেখে নিয়েছিলাম চিনির পরিমাণটাও ঠিক আছে। আমটা যেহেতু এমনিতেই মিষ্টি, খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখুন, paka am দিয়ে বানানো আমার আমের শরবত, আমের জুস রেডি হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা জুসটা আমি দুটো গ্লাস নিচ্ছি, দুটি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। বাকি যেটা থেকে যাবে এক্সট্রাটা কোনো কন্টেনারে স্টোর করে রেখে দেবো। আমাদের সকলের বাড়িতে প্রচুর পরিমাণে এই সময় আম আসে, আর যাদের বাড়িতে আম হয় তাদের তো বলার কথাই নেই। কী হয়, অনেক সময় আম খাওয়া হয় না, কিছু আম নষ্ট হয়ে যায়। যদি এভাবে জুস বানিয়ে বাড়িতে রেখে দেন ফ্রিজের মধ্যে, মাঝে মাঝে রেখে খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে আমের নষ্টটাও হবে না। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানাবেন, তাহলে বাজার থেকে আর মাজা ফুটি কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে যতটা পারেন শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলে সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।